বন্ধুরা, এই যে দেখছো আমার যে নিজের হাতে তৈরি এই টবটা, এই টবে আমি এই যে বেশ কিছুদিন, প্রায় কুড়ি দিন হয়ে গেল গাছটাকে আমি তুলে রেখেছিলাম মাটি থেকে, টব থেকে, তো শিকড় সহ তুলে রেখেছিলাম এবং এর পাতাও বেরিয়ে গেছে, পাতা বেরিয়ে গেছে। এবং শুধু তাই নয়, মানে কাটা অবস্থাতে কিন্তু পাতা বেরিয়ে গেছে। দেখো আমি এদেরকে কেটে রেখে দিয়েছিলাম, একদম পুরো কেটে রেখে দিয়েছিলাম। তো দেখো কাটা অবস্থাতে কোনো জল নেই, মাটির সংযোগ নেই, অথচ কিন্তু এর পাতা বেরিয়ে গেছে। কি অদ্ভুত, এর কি সাংঘাতিক মানে ক্ষমতা আর কি, শরীর মানে কি সাংঘাতিক রকমের ক্ষমতা। হ্যাঁ, তো আমি শিকড়গুলো একটু ডিজাইন করবো আজকে, কীভাবে বসাবো গাছটা দেখো। এর নতুনত্ব একটা তোমাদের লাগবে, যে শুধু Adenium গাছের ফুল নিলাম, সব কিছু নিলাম, ফুল তো নেবই, ফুল তো দেখে তো সব কুড়ি চলে এসছে। দেখো কাটা অবস্থাতে, ঝুলিয়ে রাখা অবস্থায় কুড়ি চলে এসছে, মানে কলি চলে এসছে, এরপর ফুল ফুটবে। তা ফুল ফোটার আগেই আমি এদেরকে একে পটিং করছি। কীভাবে দেখো, প্রথমে আমি একটা ভাঁড় নিলাম, ভাঁড় প্রথমে ভাঁড়টা নিলাম। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই, এই যে একটা মানে খোলামকুচি, এটা এখানে যে ফুটোটা দেখালাম সেই ফুটোটাই দিয়ে দিলাম। তারপর আমি একটা এইটাকে উল্টো করে বসিয়ে দিচ্ছি এখানটায়, এরকমভাবে দেখে নাও, এরকমভাবে একদম এরকমভাবে বসালাম। এরপরে আমি কিন্তু গাছটাকে বসাবো কীভাবে, গাছটার মাঝখানটা দেখো গ্যাপ আছে, এ দেখো মাঝখানটা গ্যাপ, এই গ্যাপিংয়ে আমি কিন্তু ওকে সেট আপ করবো যাতে শিকড়গুলো চারিদিকে ছড়িয়ে যায়। এ দেখো এটা এদিকে দিলাম, এটা এদিকে দিলাম, এটাকে এই দিকটায় দেবো, এই দিকটায় দিলাম, এভাবে এভাবে দিলাম। দেখো একদম মিডিলে নিয়ে আসবো ওকে, একদম যাতে মিডিলে আসে। হ্যাঁ মিডিলে আনার চেষ্টা করবো, জাস্ট বেঁকে আছে একটু, একটু কিছু করার নেই, হ্যাঁ করা যাবে, একটু মাটি এই দিকটায় দিয়ে দিলে হয়ে যাবে, একটু মাটি দিয়ে দিতে হবে। হ্যাঁ মাটি মানে বালি, মাটি, কাঁকড়, হ্যাঁ মোটামুটিভাবে একটা মিডিলে এসে গেছে। দেখো একটা মিডিল পয়েন্টে এসে গেছে ও। এরপরে আর একটু কাজ আছে, দেখি এইটাকে অর্ডার করছে এইখানটায় দিই তাহলে, হ্যাঁ এইখানটায় এটা দেখো আমি ঠিক মিডিলে নিয়ে আসছি, গ্যাপিংটাও পূরণ করে দিচ্ছি একদম এরকমভাবে, যাতে শিকড়গুলো ওই যে ভাঁড়টা আমি দিলাম নিচেতে, ওই ভাঁড়ের পাশে যেন থাকে, একদম ভাঁড়টার পাশে। দেখো এবার তোমাদের দেখাই, পুরোটা দেখানো যাচ্ছে না, এ দেখো এরকমভাবে এরকমভাবে দিলাম। এবার যদি কোনো কিছু সরে আসে, এবার সরে না আসে তার জন্য কী করব, একটা করে কাঠি দিয়ে দিই, সরে আসবে না তাহলে।
ব্যাস, এটা একটা দিলাম, সরে আসবে না, এটাকে একটা কাঠি দিতে হবে। হ্যাঁ, ওই পজিশনে রাখতে হবে আর কি। ওই পজিশনে রাখতে গেলে আমাকে সেট আপ করতে হবে। আরেকটা লাগবে এখানটা কাঠি, হ্যাঁ এইখানটা একটা দিতে হবে, এইখানটায়, ব্যাস, হ্যাঁ এইখানটা দিলাম, এইখানটা একটা দিতে হবে, এখানটায় এখানটা একটা লাগবে মনে হচ্ছে, একটু সরে আসছে, হ্যাঁ সাইডে দিয়ে দিলাম এরকমভাবে, যাতে সরে আসবে না। একটু মাটি দিয়ে দিলাম, কাঠিটা ধরে রাখলো। ব্যাস। এরপর আমি তোমাদের দেখাচ্ছি, এটা হলো, দেখলে। এবার মাটিটা দেখো, মাটি বলতে Adenium গাছ খুব বেশি মাটি পছন্দ করে না, যার জন্য দেখছো তো এই যে আমার কাছে যেটা রয়েছে এটা, এটা হচ্ছে বালি, fully river sand, full river sand. এর সঙ্গে আমি কিন্তু কিছুটা দেখো, এটা হচ্ছে নিমখোল, নিমখোল আমি দিচ্ছি, দেখো কতটা, এক মুঠো, এক মুঠো আমি নিমখোল দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই, এটা দেড় মুঠো আর কি, দেড় মুঠো নিমখোল দিলাম। এবার দেড় মুঠো নিমখোল, সেই সঙ্গে আমি কিছুটা অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দেবো, যাতে ধরো মাটির মধ্যে তো অনেক সময় ইয়ে থাকে, জার্ম থাকে, একটু অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দিলাম। এরপর আমি একটু ভার্মি কম্পোস্ট দেবো। হুম, ভার্মি কম্পোস্ট শুকিয়ে গেছে, মানে গ্রীষ্ম পড়েছে তো, ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম এক মুঠো। বেশ, এরপরে অল্প মাটি, বালি, মাটি মানে আমার গার্ডেন সয়েলের সঙ্গে কিছুটা কাঁকড় মেশানো আছে, এটা দিয়ে দেবো। কাঁকড় আছে, ইটের টুকরো আছে, এটা দিয়ে দিলাম। নিয়ে এটা মিশিয়ে দিলাম, একদম ফুল মিশিয়ে দিলাম। দেখো, দেখো ওই দেখছো না দু একটা খোলাম কুচি বা ইয়ে টিয়ে, এগুলো থাক, এগুলো আসে গাছের উপকারে আসে, কোনো ক্ষতি নেই। দু একটা ইটের টুকরো, খোলাম কুচি বা কিছু যদি থেকে থাকে ফেলার দরকার নেই। তবে সিমেন্টের যদি কোনো ইয়ে থাকে সেগুলো ফেলে ফেলে দেবে, কারণ সিমেন্টটা ক্ষতি করে সবসময়, সিমেন্টটা তো প্রচণ্ড রকমের ক্ষার। বেশ, এবার এই মাটিটাকে আমি কিন্তু এই গাছটায় ঠিক সাইডে সাইডে দিয়ে দেবো। হুম, বালি লাগবে মনে হয়, বালি একটু লাগবে, বালি মাটি দুটোই লাগবে, মিশিয়ে নিলাম। বালি মাটিটাকে এক্সট্রা যে বালি মাটিটা সেটা আমি মিশিয়ে নিলাম। এবার আমি দিতে থাকছি, দেখো কীভাবে দেবো। দেখো আমি ঢেকে দিলাম পুরো, যে ভাঁড়টা দিয়েছি তলে, যেটার উপরে ওকে বসানো আছে সেটা ঠিক পজিশন নিয়ে নেবে। এবার এই সাইডে সাইডে এবার ও পজিশন নিয়ে নেবে, আর পজিশন নিয়ে নিলেই আর কিন্তু কোনো সমস্যা থাকবে না। ও ঘাস চলে এসছে। ডিজাইনটা দেখো, এবার যদি মনে করি একটু তুলে দিতে পারি, একটুখানি একটুখানি সমান করে দিলাম, একদম মিডল পয়েন্ট আনলাম। এবার একটু খোঁচা কাটতে করে আস্তে আস্তে খুব উপর থেকে, কারণ বেশি হবে না, নিচে কাঠি আছে দেওয়া, কাঠি দেওয়া আছে, সুতরাং হবে না, যার জন্য বেশি আমি খোঁচাচ্ছি না, একটু জাস্ট ওপর থেকে, হ্যাঁ একটু ওপর থেকে দিয়ে দিলাম। আমরা দেখলে এই যে এবার দেখো মিডল পয়েন্টে চলে এসছে গাছটা, গাছটা একদম মিডল পয়েন্টে চলে এসছে। এবং একে যে পরিমাণ সার বা দেওয়া ইয়ে দেওয়া হলো, যে পরিমাণ মাটিটা আমি সয়েলটা করলাম, সেই সয়েলটা দিয়ে একে যে প্রতিস্থাপন করলাম নতুনভাবে, তার যে কর্ডিক্সের সঙ্গে যে শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলো যে সুন্দর একটা ডিজাইন আনলাম, সুন্দর ডিজাইন, দেখো হ্যাঁ কেমন লাগছে গাছটাকে, কেমন লাগছে। এটা ঠিক এইভাবেই বাড়বে, একটু উঁচু হয়ে যাবে। আর কি হবে, এর ডালপালাগুলো দেখো অলরেডি মেলতে লেগেছে, দেখো প্রত্যেকটি ডালপালা মেলতে লেগেছে, অদ্ভুত ব্যাপার। হ্যাঁ কাটার পরে আমি কি ঝুলিয়ে দিলাম, ঝুলিয়ে দেওয়ার পরে অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে, ঝুলিয়ে দেওয়ার পরে এর কি প্রাণ শক্তি দেখো কি সাংঘাতিকভাবে বেঁচে আছে, এবং ডাল অলরেডি শাখা মেলে দিয়েছে, শাখা মেলে দিয়েছে। সুতরাং বুঝতেই পারছো যে কতটা প্রাণ শক্তি Adenium গাছের, হ্যাঁ এটা বলার বাইরে আর কি। অন্যান্য কোনো গাছ হলে তো মরেই যেত, হুম কিন্তু দেখো এটা কুশি বেরোচ্ছে, এটাকে এটাতেও কুশি বেরোচ্ছে, কোনোটাই কিন্তু বাদ নেই, প্রত্যেকটি থেকে কুশি বেরোচ্ছে, মানে আবার ডাল বেরোচ্ছে আর কি। হ্যাঁ, এবার এই ডালগুলো যখন বেরিয়ে যাবে ফুললি, হ্যাঁ, যখন ওকে মাটির সঙ্গে দিলাম, অলরেডি মাটির সঙ্গে সংযোগ, তাহলে এটা কী সুন্দর হতে পারে ভাবতেই পারছো, যে কী দারুণ হবে। আমি এবার একটু জল দিয়ে দেবো। এই যে জল দেবো আমি কিন্তু, হ্যাঁ তোমরা জানো যে Adenium গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, কিন্তু যেহেতু একে আমি বসালাম আজকে, প্রায় দীর্ঘ কুড়ি দিন পরে ও আজকে মাটির সংযোগে এলো, মাটির সঙ্গে ছিল, কিন্তু আজকে ওকে আবার নতুন করে মাটির সংস্পর্শে আনলাম প্রায় পঁচিশ দিন পর। সুতরাং বুঝতেই পারছো যে এবার খাবারের জন্য তো হাহাকার করে আছে ভেতরটা, হাঁ হাঁ করে আছে, সুতরাং ও খাবার টানবে, আর সার মাটি দেওয়া হয়েছে ওকে দারুণভাবে, সুতরাং ওই খাবার যখন টানতে লাগবে ও দুর্দান্ত গতিতে বাড়বে, হ্যাঁ সেটা বুঝতেই পারছো। আমি জলটা দিয়ে দিই, তো জলটা দেবো আজকেই, আজকেই দিলাম। এরপর আমি কিন্তু আর অন্ততপক্ষে দশ দিন, মানে দশ দিন আমি ওকে কিন্তু জল দেবো না, একদম না, একদম। দেখো জলটা আমি এমনভাবে দিচ্ছি যে জলটা বেরিয়ে যায় তো অসুবিধা কিছু নেই, কিন্তু বেশি বেশি বেরোতে দেবো না, কারণ প্রচুর পরিমাণে সার দেওয়া আছে তো, হ্যাঁ সুতরাং সেটা আমি বেরিয়ে যাক, জল যে বেরিয়ে যাওয়া মানে হচ্ছে সারটা বেরিয়ে যাবে, সুতরাং সেটা যেন না হয়, একটুখানি জল দিলাম। দেখো এরপর দেখো বন্ধুরা, এই গাছটা যখন হবে তখন পরবর্তী যে আপডেট দেবো সেটা তোমরা দেখে অবাক হয়ে যাবে যে গাছটা কী বসিয়েছিলাম, কী অবস্থায় এসেছে। তো তোমরা ভিডিওটা দেখলে, আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন বন্ধুদের কাছে আমার আবেদন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।